নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি বিশ্বজিৎ। আসামের কিছু জেলার সঙ্গে কাছাড় জেলাতেও আগামী দোসরা মে প্রথম পর্যায়ে পঞ্চায়েত নির্বাচন। সরকারি নিয়ম অনুযায়ী প্রথম পর্যায়ে মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে এগারোই এপ্রিল, অর্থাৎ আগামীকাল। মনোনয়নপত্র জমা দেওয়ার দিন কাছে আসতেই কাছাড় জেলার বিভিন্ন খণ্ড উন্নয়ন কার্যালয়ে ভিড় দেখা যাচ্ছে। ব্যতিক্রম নেই ধলাই বিধানসভার অন্তর্গত নরসিংপুর খণ্ড উন্নয়ন কার্যালয়েও। উক্ত ব্লকের অধীন বিভিন্ন জিপি যেমন ধলাই, জীবনগ্রাম, সপ্তগ্রাম, বাঘা, চান্নিঘাট সহ অন্যান্য জিপি থেকে আগত বিভিন্ন গ্রুপের গ্রুপ সদস্য সদস্যদের মনোনয়নপত্র জমা দেওয়ার জন্য ভিড় ছিল চোখে পড়ার মতো। বিভিন্ন সূত্র মতে পাওয়া খবর অনুযায়ী, যেহেতু সরকারি নিয়ম অনুযায়ী এবার গ্রুপ সদস্য সদস্যদের কোনো রাজনৈতিক দল থেকে নির্ধারণ করা হবে না, তাই এবার নির্দল প্রার্থীদের ভিড় অনেক বেশি পরিলক্ষিত করা হচ্ছে। মনোনয়নপত্র জমা দিতে আসা নরসিংপুর খণ্ড উন্নয়ন কার্যালয়ে বিভিন্ন গ্রুপ সদস্য সদস্যদের বক্তব্য আপনাদের সম্মুখে তুলে ধরছি।
নমস্কার।
নমিনেশন দিছেন নি?
হ্যাঁ, ওই নমিনেশন সাবমিট হয়ে গেছে গিয়া।
নমিনেশন দিছেন? কিতা পদে দিলা?
আমি বর্তমানে যেহেতু এখানে নির্ধারণ করা হয়েছে আগামীতে জিপি প্রেসিডেন্ট যে মেম্বার থেকে খেলতো, ওই হিসাবে ওই হিসাবে দেখিয়ে আমি একটা মেম্বারের লেগে তিন নম্বর গ্রুপ থেকে আমি সাবমিট করছি।
আপনি নিজে দিছেন?
হ্যাঁ হ্যাঁ, নিজে।
নিজে দিছেন? নিজে দিছেন? আপনার জিপি কোনটা?
আমার পানিপড়া জিপি।
ও, গ্রুপ নম্বর?
তিন নম্বর।
ও, আপনি তো প্রবীণ রাজনীতি সচেতন ব্যক্তি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রবীণ।
তো এখানে কয়টা জিপিতে চলে নরসিংপুর ব্লকে?
নরসিংপুর ব্লকে ঠিক বলতে পারবো না, কিন্তু আমাদের জিপিতে তো দশটায়, যেভাবে প্রত্যেক জিপিতে দশটা করে আছে, সমরূপভাবে নরসিংপুরের মধ্যে টোটাল সাতটা জিপি।
তো আপনি নমিনেশন সঙ্গে কি কি পত্র জমা দিয়েছেন, কাগজপত্র?
ধলাই নরসিংপুর। নমিনেশনে দিতে হয়েছে ব্যাংক ক্লিয়ারেন্স, এরপরে জিপি ক্লিয়ারেন্স, ব্লক ক্লিয়ারেন্স, এরপরে এফিডেভিট, বিভিন্ন ইয়ের এফিডেভিট দিতে হয়েছে সবটাই।
কয়টি ডকুমেন্ট?
ডকুমেন্ট আনলিমিটেড, এটা মানে বোধহয় আজ পর্যন্ত ইলেকশনে এ ধরনের ডকুমেন্ট দিতে হয়নি, এবার দিতে হয়েছে। না বললেও বিশ বিশ থেকে পঁচিশ টাইপের ডকুমেন্ট আমরা তৈরি করতে দিয়েছি।
তো কয়দিন লাগলো এগুলো সংগ্রহ করতে? কয়দিন লাগলো?
এটা বারো তারিখে এটা ইয়ে করার কথা বলা হয়েছে, বারো তারিখে হবে।
না, আপনার সংগ্রহ তো কয়দিন লেগেছে?
হ্যাঁ, সংগ্রহ করতে নাই নাই বলে আমার সপ্তাহ সপ্তাহ লেগে গেছে, আমার সপ্তাহ লেগে গেছে।
আপনার এই ডকুমেন্টগুলো সংগ্রহ সপ্তাহ লেগেছে। কই কই যেতে হলো?
শিলচর যেতে হয়েছে বারবার, এফিডেভিটের জন্য শিলচর যেতে হয়েছে, পালঙ্গার যেতে হয়েছে ই ডকুমেন্ট তৈরি করার জন্য, ব্যাংকে যেতে হয়েছে, এরকম বিভিন্ন, এরপরে জিপি লেভেলে জায়গায় জায়গায় যেতে হয়েছে আর কি।
মেম্বার কোন জিপি?
হুম সানিঘাট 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 সানিঘাট।
হ্যাঁ, গ্রুপ কত?
পাঁচ।
আপনার নাম কিটা?
নিখিল চন্দ্র দাস।
হ্যাঁ, আপনার স্ত্রী না আপনি?
নিখিল চন্দ্র দাস। হ্যাঁ,
আপনার স্ত্রী খেলতো না আপনি খেলতা?
আমি নিজে।
ডকুমেন্ট কটা দিলা?
হ্যাঁ,
ডকুমেন্ট কটা দিছুন?
এখন তো হিসাব করা লাগবে আবার।
তো অনুমানিক কটা দিছুন?
অনুমানিক পনেরো বিশটা হয়েছে বুঝো।
ডকুমেন্ট এটা সংগ্রহ করতে কতদিন লাগছে?
হয় হয়। সংগ্রহ করতে প্রায় চার দিন।
চার দিন।
হ্যাঁ, খরচ হয়েছে মোটামুটি আট দশ হাজারের মতো।
কেমন টাকা খরচ হয়েছে? হ্যাঁ, কত
আট দশ হাজার।
ডকুমেন্ট রেডি করতে
হয় হয়।
জমা দিয়েছেন নি?
হ্যাঁ, জমা দিয়ে ওখানে আমরা আইসি, এখানে জমা দিলাম নমিনেশন।
আপনার ক্যান্ডিডেট কে?
ক্যান্ডিডেট তো আমার স্ত্রী ফিনালি বর্মন,
ফাইন ক্যান্ডিডেট। ও, কোন জিপি
মথুরাপুর জিপির ওয়ার্ড নাম্বার দুই।
জমা দিলেছেন?
হ্যাঁ, ওখানে জমা দিলাম।
কাগজপত্র সংগ্রহ করতে কতদিন লাগছে?
সংগ্রহ করতে প্রায় তিন থেকে চার দিন লাগছে।
কটা কাগজপত্র দিয়েছেন?
আমরা টোটালি কেন আমার তো ধরিলেন আমরা যে মানে নিয়ম মতো গাইডলাইন মতো যতটুকু ডকুমেন্ট সব কিছু দিছি, একবারে এডুকেশন সার্টিফিকেট থেকে ধরিয়া সব কিছু দেওয়া হয়েছে।
দিদির নাম কিটা?
ফিনালি বর্মন।
হ্যাঁ, আগে খেলছেন নি?
ফিনালি বর্মন। না।
না, এবার ফার্স্ট।
প্রথম এবার, এবার প্রথম
আমার নাম আফতাবউদ্দিন লস্কর।
ইলেকশন খেলরা নি?
ইলেকশন আমি খেলি না, আমার মেয়ে নাসিমা পারভিন লস্কর।
আপনার মেয়ে খেলেন? কোন জিপিতে খেলেন?
ভাগাবাজার জিপি, আমরা ডিলিমিটেশনে নতুনভাবে ভাগাবাজার জিপি অন্তর্ভুক্ত হয়েছে।
কয় নম্বর গ্রুপ
ছয় নম্বর গ্রুপে
খেলেন?
গ্রুপে নমিনেশন দিয়েছে আমার মেয়ে নাসিমা পারভিন লস্কর।
ডকুমেন্ট কিটা কিটা দিছুন?
ডকুমেন্ট তো যা সরকারের যা নির্দেশ সম্পূর্ণ ডকুমেন্ট দিয়ে এখন আমরা নমিনেশন সাবমিট করিয়া পাই।
হুম, কয়টা ডকুমেন্ট? কয়টা ডকুমেন্ট?
ডকুমেন্ট তো ষোলোটা।
ষোলোটা।
হ্যাঁ,
এগুলা কালেকশন করতে কয়দিন লাগছে?
আমার এগুলা কালেকশন করতে অন্তত তো দশ থেকে বারো দিন লাগছে, দশ বারো দিন লাগছে।
হ্যাঁ, আর খরচ হইলো কত?
খরচ তো হয়েছে এটা মোটামুটি তিন চারি হাজার খরচ হয়েছে, তিন চারি হাজার টাকা খরচ হয়েছে।
হ্যাঁ, খরচ হয়েছে।
হ্যাঁ, এটা দৌড়াদৌড়ি আছে তো
হুম হুম কদিন দৌড়াইছিলা
দৌড়াইছি তো সপ্তাহ দশ দিন।
কালেকশন করা লাগিয়া?
না।
ও নেতা ইতরা, অন্য নেতা ইতরা।
আমরা।
প্রথমে বলছি আমার নাম।
আমাদের সংবাদ পরিবেশন আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করে পরবর্তী সংবাদ তৈরি করতে আমাদের উৎসাহিত করুন। আমাদের চ্যানেলের নতুন ভিউয়ার্স হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Public News Next চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই ধন্যবাদ।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। Public News Next নিউজ চ্যানেলটিকে বাড়িয়ে নিয়ে যেতে আপনাদের পরামর্শ, সাহায্য, সহযোগিতা একান্ত কাম্য। আপনাদের আশীর্বাদ আমাদের নিউজ চ্যানেলটি আগামী দিনে আরও বাড়িয়ে নিয়ে যেতে সাহায্য করবে। Public News Next নিউজ চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই ধন্যবাদ।
না, প্রথমে বলছি আমার নাম উত্তর নম্বর পঞ্চায়েতের।